মাল লোড হচ্ছে গাড়িতে, জয়পুর বৈতাল কম্পিটিশন করার জন্য যাচ্ছে। মালিক নিজে তুলছে বক্স, আমাদের মাল লোড হচ্ছে। মালিক বাবু কিছু বলবেন? কিছু বলবেন ভাড়ার জন্য?
ভাড়ার জন্য কি বলবো, সবাইকে অগ্রিম একটা কথাই বলবো যে অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার, সবার ভালো কাটুক বছরটা, নতুন বছর দু হাজার পঁচিশে কিছু দু হাজার পঁচিশে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করেছি, আশা করি সবাই যদি মন জয় করতে পারি তাহলে ভালো হয়।
হুম, ঠিক আছে। মালিকের কাছে শুনতে পেয়ে গেলেন কি বললো। মাল লোডের ভিডিওটা একটু নিয়ে।
আর লে বাগা, আমি এইটাই ভাবছিলাম
এটা বাচ্চা ভাই, তারা ফাটিয়ে দেবেন নাকি এক তারিখে? ফাটিয়ে দিবি। মাল লোড হচ্ছে
ওরকম করে ঘোষাড়ে দিন না ভাই, নতুন মাল ঢুকে লাগিয়েছে আমার। এইটা বলিস না যে একা তোলার ক্ষমতা আমার নাই, মা দিবি নতুন ক্যাবিনেটটা আমার তোলার ক্ষমতা না।
পুরো নতুন সব সিক্সটিন।
যা হাতে পায়ে যা বলে।
মানে অপারেটার বাচ্চা ভাই কিছু বলবেন পিকনিকের জন্য কম্পিটিশন? ওখানে নিজের মুডে আছে বাগাত। এর ভিতর মনে হয় এরা সব নতুন মাল, সব পুরোনোগুলো।